আজ থেকে আমরা ওয়াদা করব আল্লাহ তাআলার কাছে, জীবনে কখনো খাবো না কিন্তু হারাম খাবো না।
হারাম খাবো না।
এই ওয়াদা যদি প্রত্যেক মুসলমান যদি করতে পারে,
করতে পারে
ওই দেশ, ওই সমাজ, ওই জাতির পরিবর্তন আসবে।
পরিবর্তন আসবে, সেটা 24 ঘন্টার মধ্যে
সেটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আল্লাহ রহমত বরকত নিয়ে ওই জাতি পরিবর্তনের দ্বারা পেয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, আমাদের জীবনের শুরু থেকে শুরু করে থাকি যদি হারাম দিয়ে, আমাদের মা বাবারা যদি আমাদেরকে হারাম রেজেক দিয়ে যদি প্রতিপালন করে থাকে, দুঃখজনক হলেও সত্য, স্বভাবগত দিক থেকে আমরাও সেই মা বাবারটাই অনুসরণ করি, হালাল হারাম বোঝার চেষ্টা করি না।
সমস্যা হচ্ছে আমাদের জীবনের শুরু থেকে শুরু করে হারাম দিয়ে, আমাদের মা বাবারা যদি আমাদেরকে হারাম রিজিক দিয়ে যদি প্রতিপালন করে থাকে,
কথাগণ ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আমি নিজের জীবনে যদি যখন থেকে আমি হালাল হারাম বুঝতে শিখেছি যে এইটা হালাল এইটা হারাম, ওই সময় থেকে যদি আমাকে আপনাকে প্রত্যেককে যদি প্রশ্ন করা হয়, বলেন তো আপনি তো ওই দিন থেকে শুনেছেন নামাজ কাজা করা হারাম, নামাজ বিনা উজুরে নামাজ ছেড়ে দেওয়া এটা হারাম, এটা মুসলিম থাকা না থাকার প্রশ্ন।
হারাম। ওই সময় থেকে যদি আমাকে আপনাকে প্রত্যেককে যদি প্রশ্ন করা হয়, আপনি তো ওই দিন থেকে শুনেছেন নামাজ হারাম, হারাম, এটা মুসলিম থাকা না থাকার প্রশ্ন।
বলেন তো এই হাদিসটা, এই কথাটা যেদিন থেকে জেনেছেন তারপরে কি আর কোনোদিন নামাজ কাজা করেন নাই?
বলেন তো এই হাদিসটা, এই কথাটা যেদিন থেকে জেনেছেন তারপরে কি আর করেন নাই?
উত্তর আসবে কত করেছি, ঠিক না ভাই ঠিক?
উত্তর আসবে কত করেছি, ঠিক না ঠিক?
যদি আপনাকে বলা হয় কোনো জমিনের মধ্যে কোনো রেজেকের ব্যাপারে যদি বলা হয় যে সুদের রেজেকটা হারাম, এই কথাটা আজ থেকে 30 বছর আগে যারা শুনেছেন, 30 বছর আগে যারা কোরআনুল কারীম থেকে পড়েছেন, কোরআন থেকে যারা আপনাদেরকে শুনিয়েছে, আপনাকে যদি প্রশ্ন করা হয় 30 বছর আগে আপনি জেনেছেন সুদ হারাম, তো এখন আপনি কি সুদ ছেড়ে দিয়েছেন?
যদি আপনাকে বলা হয় কোন জমিনের মধ্যে কোন রেজেক বলা হয় রেজেকটা হারাম, এই কথাটা 30 বছর আগে যারা শুনেছেন, 30 বছর আগে যারা কোরআন পড়েছেন, কোরআন থেকে যারা আপনাদেরকে শুনিয়েছে, প্রশ্ন আগে আপনি তো এখন আপনি কি সুদ ছেড়ে দিয়েছেন?
অনেকের জবান থেকে জবাব আসবে, ছেড়ে দিতে পারে নাই।
অনেকের জবান থেকে জবাব আসবে, ছেড়ে দিতে পারে নাই।
তওবা করতে কি একটা মানুষকে 30 বছর লাগে?
থেকে একটা মানুষকে 30 বছর লাগে, একটা মানুষকে কি পরিবর্তনের পটভূমি পরিবর্তন বছর লাগে?
একটা মানুষকে কি পরিবর্তনের পটভূমি পরিবর্তন করতে কি তার হাজার বছর লাগে? যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাজার বৎসরও যদি হায়াত দেয়, মনে রাখবেন এই নাফরমানগুলো আল্লাহ তাআলার নাফরমানি করতেই থাকবে, করতেই থাকবে।
যাদেরকে আল্লাহ বছরও যদি মনে রাখবেন, করতেই থাকবে।
কিন্তু মজার একটা ব্যাপার আপনাদেরকে নোট, কোরআনুল কারীম থেকে একটা কোট আমি আপনাদেরকে শুনিয়ে দেই, যারা নাফরমানি করতে করতে মারা যাবে, হারাম খাইতে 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 ডাইরেক্ট ইনডাইরেক্ট, মানে আল্লাহ তাকে এত সম্পদ এত কিছু দান করা সত্ত্বেও সে হারাম ছাড়তে পারে নাই, হারামের মজা ছাড়তে পারে নাই, বিভিন্নভাবে হারাম আর হালালকে সংমিশ্রণ করে জীবনযাপন করেছে।
আপনাদেরকে কোরআনুল কারীম থেকে একটা কোট আমি আপনাদেরকে শুনিয়ে দেই, যারা নাফরমানি করতে করতে মারা যাবে, হারাম খাইতে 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 ডাইরেক্ট ইনডাইরেক্ট, মানে আল্লাহ তাকে এত সম্পদ এত কিছু দান করা সত্ত্বেও সে হারাম হারামের মজা ছাড়তে পারে নাই, বিভিন্নভাবে হারাম আর হালালকে সংমিশ্রণ করে জীবনযাপন করেছে।
এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে যখন তাদের সামনে জাহান্নামের আযাবের দৃশ্য তাদেরকে দেখানো হবে, তারা সহ্য করতে পারবে না, ছটফট করবে।
এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে যখন তাদের সামনে আযাবের দৃশ্য তাদেরকে দেখানো হবে, তারা সহ্য করতে পারবে না, ছটফট করবে।
আর তারা বলবে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে একটু সময় দাও,
আর তারা বলবে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে একটু সময় দাও,
হে প্রভু আমাদেরকে একটু সময় দাও, আমরা আমাদের জীবনের যত অর্জন আছে, আমার রেখে আসা যত সম্পদ আছে, হালাল এবং হারাম, হারামগুলোকে আমি ছেড়ে দেই, আর আমার যত সম্পদ আছে হালাল, আমি সব কিছুকে আপনার রাস্তায় আপনাকে খুশি করার জন্য দান করে আসি।
সময় দাও, আমরা আমাদের জীবনের যত অর্জন আছে, আমার রেখে আসা যত সম্পদ আছে, হালাল এবং হারাম, হারামগুলোকে আমি ছেড়ে দেই, আর আমার যত সম্পদ আছে হালাল, আমি খুশি করার জন্য দান করে আসি।
আল্লাহ বলবে, নাফরমান, তোমাকে আমি জানার সুযোগ দিয়েছিলাম 40 বছর, তুমি তো 50 বছর বয়সে দুনিয়া থেকে আমি তোমাকে উঠে এনেছি, হায়াত দিয়েছিলাম 50 বছর, কিন্তু যখন তোমার 10-12 বছর বয়স ছিল আমি তখন তোমাকে জানিয়ে দিয়েছিলাম আলেমের মাধ্যমে, ইমামের মাধ্যমে, এরকম তোমাকে যে জ্ঞান দান করা হয়েছে মাস্টার, শিক্ষক, উস্তাদের মাধ্যমে, পীরের মাধ্যমে হতে পারে, সেটা আমি তোমাকে হালাল হারাম শিক্ষা দিয়েছিলাম। তুমি 40 বছর তারপর হায়াত পেয়েছো, কিন্তু তুমি তওবা করবা তো দূরে থাক, 40 বছর তো তুমি সেই হারামেই ডুবেছিলা।
আমি ডুবেছিলাম।
তোমাকে যদি এভাবে আমি 40,000 বছর হায়াত দিতাম, তবে তোমার পাপ আরো বাড়তে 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 আজকে তোমার আরো আযাবের কারণ হতো, এটাই কি ঠিক নয়?
তোমাকে যদি এভাবে আমি 40,000 বছর হায়াত দিতাম, বাড়তে বাড়তে আযাবের কারণ হতো, ঠিক নয়?
তখন ওই ব্যক্তি আফসোস করবে আর বলতে থাকবে, আলাইতানি কুনতু তুরাবা, যে কথা কাফেরদের কথা, যে কথা মুশরিকদের কথা, একজন মুসলমান মুমিন সে বলবে, এই ধরনের শব্দ ব্যবহার করবে, আলাইতানি কুনতু তুরাবা, এগুলো তো কাফেরদের কথা।
সে বলবে এই ধরনের শব্দ ব্যবহার করবে,
তারা বলবে, আল্লাহ এখন আর আপনার মুখোমুখি হতে চাই না, এখন আর হিসাবের মুখোমুখি হতে চাই না।
তারা বলবে হতে চাই না।
আমরা যদি বৃক্ষ তরলতা হতাম, আমাদেরকে যদি গাছপালা বানিয়ে দুনিয়াতে আপনি পাঠাতেন, আমরা তো এই পাপগুলো করার সুযোগ পেতাম না।
আমরা যদি
এখন যদি আমরা মাটি হয়ে যেতাম, তবে আমাদের সামনে হিসাব অপেক্ষা করতো না।
মাটি হয়ে যেতাম, তবে আমাদের সামনে হিসাব।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন, আমি আপনাদের কাছে জানতে চাই, এই কথা বলেই কি হিসাবের কাঠগড়া থেকে কেউ মাপ পাবে?
বলেই কি হিসাবের করা থেকে কেউ মাপ পাবে?
কথা কয় না।
কথা
মাপ পাওয়া যাবে? যে এটা বলে দেবো ইনশাল্লাহ যে আল্লাহ আপনি আমাদেরকে কি জন্য পাঠাইছিলেন দুনিয়াতে, জানতেনই তো।
আপনি আমাদেরকে জানতেনই তো।
শেষ একটা হাদিস আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। গত সময় এইরকম একটা হাদিস আমি বলেছিলাম।
আমি বলেছিলাম
আল্লাহর হাবিব মাঝে মাঝেই চিন্তিত থাকতেন, পেরেশানিতে থাকতেন, নিজেকে নিয়ে নয়, নিজের খোদার যন্ত্রণায় পেটে পাথর বাঁধতে শিখেছিলেন বিশ্বের সবচাইতে মহামানব, সবচাইতে দামি মানুষ।
নিজেকে নিয়ে নয়, নিজের খোদার যন্ত্রণায় পেটে পাথর বাঁধতে শিখেছিলেন মানব।
আল্লাহু আকবার বলেন। আপনারা জানেন এই জমিনের মধ্যে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হোজরাখানার মধ্যে জান্নাতি খাবার আনসিজনালি ফল ফ্রুট দিয়ে ভরে দিয়েছিলেন।
মধ্যে দিয়েছিলেন।
কোরআনুল কারীমে আল্লাহ এই ঘটনা তুলে ধরেছেন, শুনেছেন না আপনারা?
শুনেছেন না আপনারা?
তো আল্লাহ চাইলে আমাদের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দিতে পারতেন কি পারতেন না?
পারতেন কি পারতেন না?
আরে ভাই, পারতেন না, পারতেন কি পারতেন না, এই প্রশ্ন তো দূরে থাক।
আরে ভাই, পারতেন না, পারতেন না, এই প্রশ্ন তো দূরে থাক।
আল্লাহ যদি ইচ্ছা করতেন আল্লাহর হাবিবকে পৃথিবীর সবচাইতে দামি এবং সবচাইতে গুণী, সবচাইতে মূল্যবান খাবার আল্লাহর হাবিবের ঘরে আল্লাহ সবসময় হাজির রাখতে পারতেন কি পারতেন না?
সবচাইতে গুণী, সবচাইতে মূল্যবান খাবার পারতেন কি পারতেন না?
কিন্তু সেই মহামানব
মহামানব
তিনি ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছেন, সফর সাথী সঙ্গীদেরকে সেই পাথরের দৃশ্য পরিদর্শন করিয়েছেন। তারা দেখে দেখে তারা আমল শিখেছে, তারাও এরকম হয়ে গেছে এক প্রকার। তারা এরকম পাথর বেঁধে তারাও আল্লাহর হাবিবের সুন্নত হিসেবে তারা এগুলো গ্রহণ করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমরের জামানায় ওনার শেষ বয়সে এসে মসজিদে নববীতে বসে উনি টিস্যু কাপড় দিয়ে ওনার নাক পরিষ্কার করতেছিলেন। নাক পরিষ্কার করার পরে উনি নিজেই নিজেকে প্রশ্ন করতেছেন, হে আবা হুরায়রা, তুমি সেই আবু হুরায়রা, তুমি যেই মসজিদে নববীতে আজকে টিস্যু দিয়ে নাক পরিষ্কার করো, এই মসজিদে নববীতে তুমি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে, গড়াগড়ি করতে, জমিনের মধ্যে মসজিদের ফ্লোরে তোমরা গড়াগড়ি করতে, অথচ তোমাকে মানুষ এক মুঠ খাবার দেবে তো দূরে থাক, তোমাকে মানুষ এক মুঠ খাবার দিয়ে সহযোগিতা করবে তো দূরে থাক, মানুষ তোমাকে মৃগী রোগের ঔষধ এরকম রোগী মনে করতো যে তোমার মৃগী রোগ হয়েছে, তোমাকে জুতা শুকানো দরকার। বলেন নাউজুবিল্লাহ। আবু হুরায়রা বলেন, এটা এমনি বলেন নাই, কেন বলেছেন শোনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সেই সময়ের সেই দুঃখ দুর্দশা মেনে নেওয়ার কারণে আল্লাহ আমাদেরকে এমন দিন দান করেছেন, আজকে আমরা টিস্যু দিয়ে সেই জমিনে সেই মসজিদে নববীতে বসে আমরা নাক পরিষ্কার করতে পারি। এটা দান করতে পারেন কে? কথা বলেন, দান করতে পারেন কে? আল্লাহর হাবিব চিন্তিত ছিলেন।